সরকারি ১১ থেকে ২০ গ্রেডের ৯০% কর্মচারীগণ কোরবানি দিতে পারছে না। ইচ্ছা থাকা সত্ত্বেও একজন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী কোরবানি দিতে পারে না। তাদের জন্য ঈদ আছে কিন্তু আনন্দ নেই। এর দায়ভার পুরোপুরি সরকারকে নিতে হবে। বাংলাদেশের সরকারি কর্মচারীদের মতো এমন অবহেলিত নির্যাতিত চাকরিজীবী পৃথিবীর দ্বিতীয় কোথাও নেই। এভাবেই কি আমরা নির্যাতিত অবহেলিত হতে থাকব? আমরা নিজেরা জেগে না উঠলে কেউ আমাদের এই পরিস্থিতি থেকে উত্তরণ করতে আসবে না। গ্রাম বা শহর যে কোন এরিয়ার লোকজনই সরকারি চাকরি মানে বিশাল কিছু মনে করেন। তারা কোরবানিতে অংশগ্রহণ না করলে তাদের হেয় প্রতিপন্ন হতে হয়, সমাজের ১০ মানুষের মুখে নানান কথাও শুনতে হয়। কিন্তু এটি তো কেউ জানে না যে ৮,২৫০ টাকা বোনাস পেয়ে সে পরিবার, আত্মীয় স্বজনের জন্য ওই টাকা কাপড় চোপড় এবং ঈদ সামগ্রী কিভাবে ক্রয় করবে এবং উক্ত অবশিষ্ট টাকায় কিভাবেই বা কোরবানিতে অংশগ্রহণ নিশ্চিত করবেন। কর্মকর্তা ও কর্মচারীর বেতন এত ফারাক কেন? বর্তমান পে স্কেল ২০১৫ কার্যকর রয়েছে। জাতীয় পে স্কেল ২০১৫ একটি কর্মকর্তা ও কর্মচারী বৈষম্যমূলক পে স্কেল, যেখানে ১১ থেকে ২০তম গ্রেডে প্রতিটি স্কেলের ধাপ দূরত্ব গড়ে ৪%, অপরদিকে ১ থেকে ১০ নম্বর গ্রেডে প্রতিটি স্কেলে ধাপ দূরত্ব গড়ে ২০%। আমাদের বর্তমান পে স্কেলে রয়েছে মোট ২০টি গ্রেড, যেখানে সর্বনিম্ন গ্রেডে বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা এবং সর্বোচ্চ গ্রেডে বেতন ধরা হয়েছে ৭৮,০০০ টাকা নির্ধারিত। সে হিসাবে এ পে স্কেলকে রাত ১টা বেজে ১০ মিনিট মাত্রার পে স্কেল বলা যায়, যেখানে আন্তর্জাতিক মান ১-৪ নির্ধারিত রয়েছে। আসুন একটি চিত্র দেখি যে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারী কত বোনাস পেয়েছেন এবং ১ থেকে ১০ গ্রেডের কর্মচারী কত বোনাস পেয়েছেন। একটি দপ্তরে চলতি মাসে বোনাস পাওয়া কর্মচারী গ্রেড বৈষম্যের কারণে কিভাবে বোনাস বৈষম্য তৈরি হয়েছে আসুন তা দেখে নেই। ২০ গ্রেডের একজন অফিস সহায়ক ৮,৬৭০ টাকা বোনাস পেয়েছেন, চাকরির বয়স ২। ১৯ গ্রেডের একজন গার্ড ১৪,৬০০ টাকা বোনাস পেয়েছেন, চাকরির বয়স ২০ বছর। ১৭ গ্রেডের একজন নিরাপত্তা প্রহরী ১৭,৯২০ টাকা বোনাস পেয়েছেন, চাকরির বয়স ৩০ বছর। ১৬ গ্রেডের একজন অফিস সরকারি ১১,৩২০ টাকা বোনাস পেয়েছেন, চাকরির বয়স ৫ বছর। ১৪ গ্রেডের একজন হিসাব রক্ষক ১৩,৭১০ টাকা বোনাস পেয়েছেন, চাকরির বয়স ৭ বছর। ১৩ গ্রেডের একজন প্রধান সরকারি ২১,৮৬০ টাকা বোনাস পেয়েছেন, চাকরির বয়স ৩৩ বছর। ১১ গ্রেডের একজন সুপারভাইজার ২৪,৮৫০ টাকা বোনাস পেয়েছেন, চাকরির বয়স ২৭ বছর। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।